আমরা এসে পড়লাম বান্দরবন, চিম্বুক পাহাড়ের দিক থেকে শেষ, এখন যাব নীলগিরি। হ্যাঁ কাটেন মামা দেন। ফাইনালি নীলগিরিতে। এটা নাকি বাংলাদেশ সীমানা, আমি অবশ্য কিছু জানি না, এদিকে মানুষ বলতেছে।
বলে।
শৈলপ্রপাত যতক্ষণ আছি আমার ভিডিওটা রানিং আছে, দেই রাশি দেখে আপনি নর্মাল ভাবে বাইরে জায়গা সবইগুলা শো হবে।
ওকে ওকে, হবে, চলো চলো।
এখন আজকের জন্য এই শৈলপ্রপাতের প্যাক আপ, যেটা অহরহ সবাই এসে ছবি তুলে, পুরা মেঘ সব। ও এই বিটা হাত দিও না কেউ। ও পাবলিক বেশি হন, চারজনের উপর হলে তাহলে মহেন্দ্র কার আছে, এরপর চাঁদের গাড়ি। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা এখন আছি মালিবাগ শ্যামলী কাউন্টারের এদিকে। Dhaka to Bandarban non AC বাসের টিকিট 620 টাকা করে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বান্দরবানে কোথায় কস্টিং কেমন হতে পারে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের যে বাস স্ট্যান্ডে আমরা এখন এদিক থেকে এদিকে সামনে যে হোটেল হিলটন হিলভিউ আছে, বাট এগুলাতে প্রাইসটা মোটামুটি ভালোই। তাই আমরা এখন ইয়াতে যাব। অনেকে বলছে যে মামা ওই সামনে বাজারে ওখানে যেতে, বাজার ওদিকে গেলে কমের ভিতর হোটেল পাওয়া যাবে। তো হাইটে যেতে মনে হয় 15 মিনিটের মতো লাগবে, আর একটা আমরা অটো দেওয়া গেলে 5 মিনিট লাগবে। জনপ্রতি কত 5 টাকা করেই। তো আমরা এখন বাজারে যাবো, বাজার গিয়ে ওদিক থেকে আলাদা হোটেল নিব। ওখানে আবার এইখানেও যে এদিক থেকে আপনারা আইসা যে চাঁদের গাড়ির পর সিএনজি নিতে পারবেন, আর বাজার ওদিকেও চাঁদের গাড়ি সিএনজিগুলো অ্যাভেলেবেল আছে অনেক। তো ফাইনালি আমরা এসে পড়লাম বান্দরবন। তো আমরা বাস স্ট্যান্ডে বান্দরবনে নেমে এরপর এই হোটেলে আসছি। এখানে বাজারে, এই বাজার থেকে মানে কমের ভিতর হোটেল পাওয়া যায়। যে আমরা এই দোতলা হোটেলটা নিছি, এক রুমের 2 বেডের 1100 টাকা। তো এখানে পাশে আবার সিএনজি, এরপর চাঁদের গাড়ি সব পাওয়া যায়। সো বান্দরবন আসার পর ফার্স্ট আমরা একটা হোটেল ঠিক করি। হোটেলে কিছুটা রেস্ট নেওয়ার পর সারাদিনের জন্য আমরা একটা সিএনজি ঠিক করি 2100 টাকায়। 2000 টাকা মামাকে দিতে হবে আর 100 টাকা নীলগিরিতে পার্কিং খরচ। ফার্স্ট ডে আমরা যাব 4টা প্লেসে।
এখানে ফটো সেশন চলছে, রাশিদকে ছবি তুলে দিচ্ছে সৌরভ গাঙ্গুলি। ও নাইস। এখন আছে আমরা মিলনছড়িতে। যাওয়ার পথে পাহাড়ের এমন আঁকা বাঁকা পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য পাবেন। আপনাদের যদি মন চায় তাহলে আপনারা সিএনজি বা চাঁদের গাড়ি যেটাতে যান তাকে বলে নেবেন যে আপনারা থেমে থেমে ছবি তুলবেন বা ভিডিও করবেন আপনাদের সুবিধার্থে। তো এখন যাচ্ছি চিম্বুক পাহাড়ে। এই টিকিট জনপ্রতি 20 টাকা করে চিম্বুক পাহাড়। ও ভিডিও দেখো, চিম্বুক পাহাড়।
এটা কি চিম্বুক পাহাড়? আচ্ছা, চিম্বুক পাহাড় আগে কেন নাম দেওয়া হয়েছে কেন?
আমি তো কোনো বিশেষজ্ঞ না যে এটা ওইসব জায়গার ব্যাপারে এত কিছু আমি জানি।
না, তুমি প্লেসে আসছো, জানা উচিত তো তোমার।
তুমি বলো, তুমি তো আসছো।
আমি তো ঘুরতে আসছি তোমাদের সাথে, ছোট ভাই হিসেবে।
আমি তো ঘুরতে আসছি, আমি ঘুরে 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 তো শিখতে আসছি।
তুমি ঘুরতে আসলে কি হবে? তুমি আসছো সবকিছু জেনে, ঠিক আছে? তোমার তো আগে নাম জানা উচিত, কেন নাম দেওয়া হয়েছে?
কে বলছে আমি জেনে আসছি?
না, জেনে আসা উচিত তোমার।
এই ভাই খারান।
কেন জেনে আসছি? আমি কি গাইড? আমি কি গাইড?
এক সাইডে, তুমি এক সাইডে যাও, তো এই বাম সাইডে
ফটোটা দিয়া দে।
চিম্বুক পাহাড়ের দিক থেকে শেষ, এখন যাব নীলগিরি। ফটোশুট শেষ। এবার এতটা ভিডিও এরকমভাবে করতেছেই না, সবাই ছবি তোলা ব্যস্ত। এই যে সবাই ছবিতে ব্যস্ত। এখন যাবো নীলগিরিতে।
আর 5 টাকা
হ্যাঁ কাটেন মামা, দেন কাটেন কাটেন। দেই পাহাড়ি পেঁপে খায় কেমন মজা,
কাকা কইছে 60 টাকা, 60 টাকাই কাটে।
বিশাল।
হর হর
হর হর কি
টক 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 বেশি।
বান্দরবান যাওয়ার সময় যাদের বর্ডার আইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন আছে সেটার ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন। সেনাবাহিনী বা হোটেলে সেগুলো চেক করতে পারে। ফাইনালি নীলগিরিতে আমরা এন্ট্রি করতেছি। এখানে সেনাবাহিনীর প্রচুর হার্ড সিস্টেম, মাস্ক ছাড়া ঢুকতে দেবে না, সব বিডিএস নিবে।
ভাই
Nilgiri, what a place. But আজকে অনেক রোদ, আমরা আসছি একটু আরও সকাল আসা উচিত ছিল।
এই নিয়ে একটু উপরে উঠলাম।
এই গরমে নীলগিরিতে থাকা আর সম্ভব না। এই যে এইচ হেলিপ্যাডের, এটা নাকি বাংলাদেশ সীমানা, আমি অবশ্য জানি না, এই যে মানুষরা বলতেছে, আর কতটা সত্য নাকি মিথ্যাটা বলতে পারি না। সবাই দিকে ফটোশুটে ব্যস্ত। সেই নীলগিরি নীলা রাজ্যে কিন্তু এমন একটা টাইমে আছে যে টাইমে রোদের তাপে ফুল শেষ সবাই, এতটা গরম আজকে। আর এটা আরো সকালে আসা দরকার ছিল, এখানে কোন মেঘও এতটা নাই। আজকে অনেক প্লেসগুলো অফ রাখছে, বুঝতেছি না কী কারণে। অনেকগুলো আর্মি মেজরের গাড়ি যেতে দেখছি। এখন এখান থেকে চলে যাবো শৈলপ্রপাত। এই হলো শৈলপ্রপাত বান্দরবান।
হ্যাঁ ভাগাভাগি করবা কোনটা তোমার কোনটা আমার?
শখ তো ভিডিও রানিং আছে, সমস্যা নাই। শৈলপ্রপাত যতক্ষণ আছি আমার ভিডিওটা রানিং আছে।
আচ্ছা, এখন আমার মনের কথা ও কিভাবে বলে? আমার মনের কথা ও কিভাবে বলে?
শৈলপ্রপাত যতক্ষণ আছি আমার ভিডিওটা রানিং আছে। দেই রাশি দেখে আপনি নর্মাল ভাবে বাইরে জায়গা। আজকে প্রুফ সব ভিডিও করে রাখছি, সব প্রুফ সব এভিডেন্স ভিডিওর ভিতরে আছে, এভিডেন্স সব, সমস্যা নাই, সবইগুলা শো হবে।
এ বেটা প্রুভের কি হইছে? আমি ওকে ওকে হবে, চলো চলো।
এখন আজকের জন্য এই শৈলপ্রপাতের প্যাক আপ।
কই যায় পানি।
বান্দরবান ফার্স্ট ডে আমরা গেছি চারটা প্লেসে, নীলগিরি, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত আর মিলনছড়িতে। তো এই চারটা প্লেস আমাদের, আমরা তো চারজন, সেই কারণে আমাদের চাঁদের গাড়ি করার প্রয়োজন হয়নি, আমরা সিএনজি নিয়েছি। সিএনজি আমাদের সেই কয়টা 4টা পর্যন্ত ছিল, 4টা পর্যন্ত ছিল। আমরা এই 4টা প্লেসে টোটাল ওনাকে 2100 টাকা দিচ্ছি, মানে 2000 টাকা ওনার আর 100 টাকা হলো গাড়ি পার্কিংয়ে নীলগিরির ওদিকে ফার্স্ট ডে। মানে এখান থেকে এই আপনি এদিক থেকে এই বাজারের দিক থেকে আপনি পাওয়া যাবেন সিএনজি, এরপর চাঁদা গাড়ি চলে চাঁদা গাড়ি যেটাই চান আপনি ওইটি সব পাওয়া যাবেন। বান্দরবান ডে 2। সো আজকে আমরা আরও 3টা প্লেসে যাবো এখন। ওই যে আমাদের সিএনজি ওখানে ওয়েট করতেছে, আমরা মামাকে কালকে রাতে ঠিক করে রাখছিলাম, হোটেল থেকে আমাদের সব সামনে। তো এখন যাব নীলাচল মেঘলা পর্যটন Rupali Jhorna. এখন 6:30 বাজে। কালকে নীলগিরিতে যে ভুলটা করেছি সেই ভুলটা আজকে করবো না, কারণ নীলগিরি যাইতে এসব মানে সকাল সকাল গেলে মেঘের অনেক সুন্দর ভিউ, সৌন্দর্য উপভোগ করা যায়। সেকেন্ড ডে আজকে আমি সামনে, রাশেদ পিছিয়ে, রাশেদ ওরা তিনজন। ফাইনালি ডে 2 ফার্স্টে আমরা আসলাম নীলাচল পর্যটন কেন্দ্রে। কালকে নীলগিরিতে আমরা লেট করে আসছি, এই কারণে নীলগিরিতে এতটা সকাল মানে লেট করে গেছি তো মেঘ এতটা পাইনি। বা নীলাচল আজকে এসে শান্তি, মনে শান্তি। দেখতেছি তো, দেখা বুঝতেছি কি অবস্থা, অস্থির। সকাল সকাল আসলে একটা সুবিধা, লেট হয়ে গেলে আর মজাই নেই। আস্তে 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 সকালে আসতে হবে, যাইতেছে এখন সামনে দেখা যাক কি আর দেখা যায়। সেকেন্ডে ফার্স্টে এখন আসছিল, এখন নীলাচলে আসছি। সে মেঘ এই অত তো বুঝে মেবি যেতেছে না। নীলাচলে এরপর যাব হইল মেঘলা পর্যটন, দেন ঝর্ণা, এই তিনটা। এরপর একটু বান্দরবান আশেপাশে শহরটা একটু ঘুরে দেখবো। টোটাল 2 দিনের 7টা প্লেস, সেটা 7টা প্লেস। আসো আসো, এই যে রাশেদের জন্য হাত দুইটা এরকম করে রাখছে। এই ভিডিও তো না, রাশেদের জন্য হাত দুইটা এরকম করে রাখছে। ফাইনালি বান্দরবনের সে ফেমাস প্লেসটা, যেটা ছবি অহরহ ভাইরাল হইতেছে, তাহলে সেই প্লেসটা যেটা অহরহ সবাই এসে ছবি তুলে, পুরা মেঘ সব কীভাবে মেঘ যেতেছে।
আর ওই যে দুই ফেমাস প্লেস। এখন আসছি নীলাচল থেকে আনা হলো মেঘলা পর্যটন। এখানে কেবল কার উঠতে, কেবল কারের জন্য 40 আর টিকিট এন্ট্রি 50। মেঘলা পর্যটন এখন ওরা ওদিকে গেছে নিচে। ও পড়ে গেলে শেষ। ও এটা কেমন জানি আপ ডাউন আপ ডাউন করতে আছে। ফটোগ্রাফার ইয়োগাতে ব্যস্ত, ইয়োগা ফটোগ্রাফি। সে সেকেন্ড দিনের জন্য মানে যে সিএনজিটা নিয়েছি মানে 4 ঘন্টার জন্য, 4 না মানে সকাল আমরা 6:30টার সময় সিএনজিতে উঠছি, তো 11টার সময় আমরা সিএনজি 11টার ভিতরে আমাদের 3টা প্লেস ভালো হয়ে যাবে। তো প্লেস প্লাস আশেপাশে একটা প্লেস দিয়ে অনেকক্ষণ কাটালাম। তো আজকের জন্য মানে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে 1000 টাকা। তেমন আরও অনেক সিএনজি থাকে, ওনারা কি মানে দামাদামি কোথায় প্রচুর, যদি আপনি মার্কেটিং না করেন তাহলে ওনারা অনেক বাড়ায় যাবে, অনেক বাড়াচ্ছে, তো বার্গেনিং না করলে অনেক বেশি নিবে। এখন উপরে এই যে এই কেবল কার, এটা আমাদের এই যে এই পাহাড় থেকে ওপারে ওই পাহাড়ে নিয়ে যাবে।
হ্যালো জহির ভাই। হ্যাঁ রাশেদ ভাই, হাই। ওই ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজে একজন কাপল দাঁড়ায় আছে, ছবি তুলছে একজন আরেকজনের। নাইস। এখানে অনেক জুমটা কম, জুমটা একটু বাড়ায় দিলে দেখা যাবে। এই যে আমি তো কিছু বলবা
মানুষ মানে যে কাপল রাজা ঝুম করে দেখা লাগে
না, আমি দেখালাম আমাদের ভিউয়ার্সদের। ওকে টাটা, আমরা এসে পড়েছি অলমোস্ট। আমার পরে ভিডিওটা অফ করি। নিচে প্লেস সুন্দর ছিল, এই যে লাভ। রাশেদ ভাই উদাসীন মনে বসে আছে।
পাটা যদি নামাই তো একটা কথা হয়তো, পাটা নামায়নি
পাহাড়টা নামাইলে আমরা এখানে যে বাড়িতে ঢুকে যেতে পারতাম।
আর আগে ইয়ে ঘুরতো, চায়না চায়না ঘুরতো, চায়না।
Okay bye bye.
এখন এই পাহাড়ের উপরে উঠতেছি, ওইটা এই পা উঠা একদম ওদিকটা বেরোবো, বেরো এখানে ছোটখাটো একটা চিড়িয়াখানার মতো আছে, সেটা যাবো।
কলা খাবা? 215 টাকা।
পাহাড়ি পেঁপে,
এটা কত রাখবেন পেঁপে?
আমি একটা খাই, আরেকটা বাকি আছে।
এটা
এই ছোট কলা দুইটা 15 টাকা। পাহাড়ের উপরে নামার জন্য আবার সুন্দর করে সিঁড়ি করে দিছে।
এই যে পাহাড়ির দোকান, এগুলো সব চাকমারা পাহাড়ি সব ফল পাওয়া যায়।
ওরা বুঝছে তোমরা আয়া ফাইজলামি করবে লেগে
সে পাহাড় থেকে নামার পর এখানে ছোটোখাটো একটা চিড়িয়াখানা আছে।
আমার আর ঢুকে না।
ওই যে একটা হরিণ, এদিকে দুইটা, পাঁচ, সাতটা।
এই যে মামুর বেটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা।
এই যে রাশেদের বন্ধু, এই বন্ধু, হ্যালো হ্যালো বন্ধু,
এই তাকাইছে দেখ কি হয়, তাকাইছে আমাদের দিকে।
রাশেদের বন্ধু কি অবস্থা?
কোনটা?
শিম্পাঞ্জি নাকি ঘুমায়?
না এগুলা না সজর এরকম না, সজর একবার ফুল কাটা কাটা থাকে। এগুলারে বলে।
আচ্ছা কলা এক জায়গায় কি একটু খাওয়াইতাম। রাশেদের বন্ধু, এখানে খরগোশ, এটাতে কি চিতাবাঘ? না না বাঘ বাচ্চা মেবি,
এনে ছাড়া দেওয়া উচিত আমাদের দিকে।
অনেক বড় সাইজ বাবা, ভালো বড়। ওট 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 ওট। এই বিটা হাত দিও না কেউ। ও এই এই ছবি তো। আমরা এখন ফিরে এলাম আমাদের বাল্যকালে। তো ফাইনাল আইসা পড়ছে এই রূপালী ঝর্ণায় বান্দরবনে। এখন বর্ষাকাল নেই, কারণ এতটা পানিও নেই গভীরতা, একদম ওই কিনারে গেলেও মানে হাঁটুর সমান পানি, এত গভীর নেই। তো আমরা এখন সবাই নাম একটু পরে ছবি টবি তুলে নেই। এখানে আবার লুঙ্গিও পাওয়া যায়, এই মামার দোকান থেকে 10 টাকা করে লুঙ্গি ভাড়া, লুঙ্গি নিয়ে নামতে পারবেন।
দেখেন কি করে, দেখেন এভাবে আপনাদের সামনে তো খুব ভালো ভালো কথা বলে, কিন্তু পর্দার অন্তরালে তার আসল মুখোশটা দেখেন। দেখেন।
সো আমাদের বান্দরবানের 7টা প্লেস ঘোরা শেষ, সেটাই লাস্ট প্লেস ছিল। তো এখন আমরা যাব আমাদের হোটেলে। এখানে গোসল করছি মাত্র, ভালো অনেক ঠান্ডা পানি, মজা লাগলো। আর বর্ষাকালে আসলে পানি আরও বেশি অনেক। তো এই হোটেলে যে এখন আমরা ফ্রেশ ট্রেশ হইয়া, হ্যাঁ, এরপর আলা বান্দরবান আশেপাশে শহরটা একটু ঘুরবো।
বান্দরবানের দুদিনে আমরা টোটাল 8টা প্লেসে যেতে পারতাম, বাট গেছি 7টাতে, স্বর্ণ মন্দিরটা বন্ধ ছিল, সেখানে স্বর্ণ মন্দিরে আর যাওয়া হয়নি, তাই এই 7টা প্লেসে দুদিনে আমরা গেলাম।
নীলগিরি আর নীলাচলে গিয়ে জাস্ট একটা জিনিস ভালো করে বোঝা গেছে, মানে এই দুইটা প্লেসে যদি আপনি সকাল সকাল না যান, 6টার পর যদি না যান বা একটু লেট হলেও, মানে যদি আপনি 11টা 12টার সময় যান, যে সময় রোদ একদম ফুল হালকা ডিপ থাকে রোদের আলো, তখন যদি যান তাহলে গিয়া তেমন একটা কোনো মানে মজা পাবেন না, কারণ কি ওখানে মেঘ তখন আর থাকে না। সকাল সকালে আপনি মেঘ পাবেন, প্লাস ভিউগুলো অনেক সুন্দর সুন্দর থাকে কুয়াশায় ভরা। ওখানে আমরা টোটাল থাকছি 2 দিন 1 রাত, এক রাত হোটেল থাকছি আর 2 দিন আমরা ঘুরছি, আসা যাওয়া বাদ দিয়ে, ওই রাতগুলো বাদ দিয়ে জাস্ট এখানে হোটেল এক রাত থাকছি, 2 দিন ঘুরছি। তো এই 2 দিনে আমাদের টোটাল মানে ভাড়া টাড়া সব মানে আসা যাওয়া খরচ সব টোটাল এক একজনের অলমোস্ট 3500-র মতো লাগছে। আর যদি আপনারা যদি পাবলিক বেশি হন, 4 জনের উপর হলে তাহলে <coughs> মহেন্দ্র কার আছে, এরপর <coughs> চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি আপনার সারাদিনের জন্য বান্দরবানে 5 থেকে 5,500 টাকা নেয় এই 6টা প্লেসে। আমরা এক রাত ছিলাম হোটেলে এই কারণে আমরা টোটাল 7টা প্লেসে করছি 2 দিনে। 2 দিনে আমাদের ভাড়া কস্টিং পড়ছে সিএনজিতে 3100 টাকা। বান্দরবান এই দুদিনে আমাদের টোটাল কত কী কষ্ট হচ্ছে সেটা আমি ভিডিওতে যতটুকু পারছি বলছি, বাট যত ফুল A to Z information মানে কোথায় কত টাকা লাগছে সেগুলো আমি নিচে লিখে দিব, আপনারা চাইলে দেখবেন। আর যদি এছাড়া এক্সট্রা কিছু জানার থাকে তাহলে নিচে কমেন্টে বলে দেবেন, তো আমি সেগুলো চেষ্টা করবো উত্তর দেওয়ার। সব ডিসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে ভিডিও।
বিকাল টাইমে বাজারের দিকে একটা মার্কেট আছে, এখানে পাহাড়িদের সব জিনিসপত্র পাওয়া যায়। আপনারা চলে এদিকে এসে যে কোনো কিছু কিনতে পারেন, পাহাড়িদের সব জিনিসপত্র।
তো ফাইনালি আমাদের বান্দরবানের ট্যুর শেষ। তো এখন আমরা হোটেল আসছি, এখানে খাই, এরপর বাস স্ট্যান্ডে যাবো। সামনে আমাদের এখানে বাস স্ট্যান্ড, আমাদের 9:30 বাসের টাইম। তো এইদিকে খাই, এরপর আমরা চলে যাবো বাসের দিকে। তাই আল্লাহ জানে আবার কবে আসে, সুস্থ শরীরে যদি বাসে ফিরতে পারি, আল্লাহর কাছে দোয়া কামনা। বিদায় বান্দরবন। বান্দরবনের ভিডিও এ পর্যন্ত শেষ, এরপর আর ভিডিও করবো না। একটু পর আমরা বাসে উঠে যাবো, সব বাস এই দিকে আসবে, এদিক দিয়ে এই সব বাস ঢুকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।